Firni আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি, তাই দেরি না করে চলে আসলাম আজকের এই ফিরনির রেসিপি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আজকের আমার এই রেসিপিটি দেখছেন সবাইকেই আমার চ্যানেলে স্বাগত। চলুন আর দেরি না করে আজকের এই মজাদার ফিরনির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে সবার প্রথমে যে উপকরণটি লাগবে এটি পোলাওয়ের চাল বা গোবিন্দভোগ চাল। এই যে চালটি তুলে দেখাচ্ছি, আমি এখানে আধা কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। চালটি ভালো করে ধুয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। চালটি ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আমি দিয়ে নেব আধা কাপ পরিমাণ রুম টেম্পারেচারে রাখা দুধ। এখন এটিকে ভালো করে ব্লেন্ড করে নেব। আমরা কিন্তু পুরো মিহি করে ব্লেন্ড করব না, একটু আধ ভাঙা চাল থাকবে সেরকমভাবেই আমরা গুঁড়া করে নেব। চাল ও দুধটিকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন টেক্সচারটা। আপনারা চাইলে চালটিকে আধ ভাঙা করে নিয়ে দুধের সাথেও মেশাতে পারেন। যে পাত্রে ফিরনিটি রান্না করব সেই পাত্রে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এখন এর সাথে এই যে গ্রাইন্ড করে রাখা চাল ও দুধের মিশ্রণটি এই দুধের মধ্যে দিয়ে নেব। চুলায় বসিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে নিচে থেকে নেড়ে নেব যেন এটি নিচে না লেগে যায়। খুব ভালো করে নেড়ে নিয়ে দুধে যখন বলক আসা শুরু হবে এর মধ্যে দিয়ে নেব স্যাফরন। আপনারা চাইলে স্যাফরনটিকে আলাদা করে দুধের মধ্যে ভিজিয়ে রেখে তারপরেও ব্যবহার করতে পারেন। আমি এখানে সরাসরিভাবে দিয়ে নিয়েছি। দেখুন স্যাফরনের খুব সুন্দর একটি কালার এসছে, এর সাথে খুব সুন্দর একটি ফ্লেভারও হবে। আর এই ফিরনিটিকে কিন্তু অনবরত নেড়ে রান্না করতে হবে। ফিরনিটিকে যদি বারংবার নেড়ে না নিই তাহলে দুধ ও চালটি আলাদা হয়ে যাবে আর এটি কিন্তু খেতে তেমন মজা হবে না। এখন এর মধ্যে দিয়ে নেব 1 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আবারও খুব ভালো করে নেড়ে নিতে হবে। নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু বারংবার খুব ভালো করে নিচে থেকে নেড়ে নিচ্ছি যেন নিচে না লেগে যায়। ফিরনিটি নামানোর ঠিক 10 মিনিট আগে এর মধ্যে দিয়ে নেব মাওয়া। আমি এখানে আধা কাপ পরিমাণ মাওয়া নিয়ে নিয়েছি। আবারও খুব ভালো করে নেড়ে 10 মিনিট রান্না করে নেব। এই সময় চুলার আঁচটি মিডিয়াম থেকে লো হিটের মাঝে রেখেছি আর 10 মিনিট এইভাবেই নেড়ে নেব। Firni টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে phirni কতটুকু পাতলা রাখতে হবে। এই ফিরনিটি নামানোর পরে যখন ঠান্ডা হবে এই ফিরনিটা আরও একটু জমে যাবে। আমি এরকম 3টি মাটির পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটিকে খুব ভালো করে ধুয়ে 10 মিনিট পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে ফিরনিগুলো সার্ভ করে নেব। গরম থাকা অবস্থায় যে পাত্রে সার্ভ করব সেই পাত্রে ঢেলে নিতে হবে, তা না হলে ফিরনিটি ঠান্ডা হলে জমে যাবে। ফ্রিজে ঠান্ডা করে নিয়ে ফিরনিটি সার্ভ করেছি। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরের কোনো পর্বে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।